লিসেন, ঘরের মানুষের সাথে যদি ঝগড়া লাগে তাহলে ঝগড়ার সাথে সাথে জবাব দিলে বলবে বিয়াদব, কথায় কথায় আবার কথা বলতেছে। আর যদি চুপ করে থাকেন, এটা যা কিছুই বলো কোনো লাভ নেই, যা কিছুই বলো কোনো গায়ে লাগবে না, কোনো কথা বলবে না। করবোটা কি?
আইজার মার কাছে আই কইতাছে তোরে এ প্লাস হাইতি হইব। হ্যাঁ, এ প্লাস? I যে এই লেভেলের হরিক্ষা দিয়ে আইতাম আছি, এই লেভেলের হরিক্ষা দি ফার্স্ট লই টানা টানি ছুটতে আছে, আর আর মা এক্সপেক্ট করতেছে আর এ প্লাস আইম। ভাই, আমি যদি ফার্স্ট করি তাইলে 14 নাকাত নফল নামাজের নিয়ত করি এলাইছি। আমি আর মারে কেন কইতাম আর ন কুদুর আর লগে নফল নামাজ হরেন, আল্লাহর কাছে দোয়া করেন যারা আর ফার্স্টটা হই যায়। আর ফার্স্ট করেন একটাই মাধ্যম আছে, হুজুর টুজুর গড় বলাই কুদুর মিলাদ মাহফিল করি যদি তুই আল্লাহর কথা শুনি আর ফার্স্টটা করাই দেয়। আর আর গড় দমক দিতে আছে এ প্লাস না হাইলে আর বিয়া দিয়া লাইব, ইন্দি ফার্স্ট লই টানাটানি।
ও দোকানি, চাইলের বস্তা কত করে?
একটা আছে 1410 টাকা, একটা আছে 1200 টাকা, কোনটা নেবেন?
চাইল কিস্তির দিবেন না?
তেল আমাকে মহাজনের কাছে কোন?
চাইল কিস্তির দিবেন না?
এটাকে তুমি মোবাইলের দোকান পাইছাও?
Women.
I love you.
আমার বউ আছে, আমি ফেম টেম করতাম নাই।
তো কি হয়েছে, একটা ফোনে তো দুইটা সিম থাকতেই পারে।
যে জুতো জোড়া আমাদের সবচাইতে বেশি পছন্দ সেই জুতো জোড়াই আগে ছিঁড়ে যায়। যে জামাটা আমাকে সব থেকে বেশি ভালো মানাইতো সেই জামাটারই রং উঠে যায়। ঠিক তেমনি যেই মানুষগুলোকে আমরা সব থেকে বেশি ভালোবাসি সেই মানুষগুলোই কেন জানি না তাড়াতাড়ি আমাদের জীবন থেকে হারিয়ে যায়।
যেই সম্পর্কের মাঝে শান্তি নাই ওই সম্পর্কের কপালে লাথি মাইরা বাইরে আসেন, সেটা যেই সম্পর্কই হোক। একজন মানুষ আরেকজন মানুষের কাছে যায় শান্তির জন্য, অশান্তি নিয়ে তো একলাও বাঁচা যায়, মানুষ লাগে কেন?
হ্যালো।
হ্যাঁ কও।
আচ্ছা কি রান্না করছো?
বিষ রান্না করছি, বিষ।
তাহলে এক কাজ করো, আমার বাইরে দাওয়াত আছে তো, তুমি খায়া শুয়ে পড়ো।
অর্ডার দিয়ে মেহেন্দি এনেছি, মেহেন্দির কালার মার্শাল লইছে গু কালার। তো আমি ফেজে যাই জিজ্ঞাসা করলাম, আপু এটা আপনি কি মেহেন্দি ফাড়াইলেন যে এত কোন হয়ে গেছে, 24 ঘন্টার জায়গা 32 ঘন্টা হয়ে গেছে, মেহেন্দির কালার কোন আইতেছে না। কয় আমাদের মেহেদির দোষ না, আপনার জামাইয়ের দোষ। আমার জামাইয়ের দোষ মানে? কয় আপনি জানেন না জামাইটা ভালো না বাসলে মেহেদির কালার আসে না। ও, আমি বিয়ে করি নাই। কয় কেন ফিউচারে বিয়ে করবেন না? ভয়ঙ্কর ব্যাপার, আমার ফিউচার হাজবেন্ড এখন থেকে আমার ভালোবাসতে আছে না। যারা আমি দেখি নাই, যে আমারে দেখে নাই, সে এখন থেকে আমার হেট করতেছে। একটা মেহেন্দি আমার গু কালার দিয়ে প্রমাণিত করে দিছে।